বিকাশ দা, এটা চাকা পাতাকে নিয়ে তুমি বসে রয়েছো, এটা একটা পুরো ছবি হয়ে গেছে,
হ্যাঁ সত্যি এত সুন্দর কালার এবং বড় সাইজ কিন্তু। এগুলো কিন্তু প্রায় আটশো থেকে কিছু কিছু আম আটশো গ্রাম থেকে এক কেজি অবধি হয়ে যায়।
কি সুন্দর।
এটাই তো এখনই পাঁচ ছয়শো গ্রাম হয়ে গেছে, আরও তো সময় রয়েছে এখনো।
আরো অনেক সময় রয়েছে।
হ্যাঁ এখনো সময় রয়েছে অনেকটাই। এটা কি ফাইন কালার।
এটা পাকবে কোন সময়?
এটা পাকতে পাকতে এখনো দু মাস।
দু মাস।
হ্যাঁ,
এটা কি আম গো?
এটা আমার নার্সারিতে এবং এটা ওয়েস্ট বেঙ্গলে একটা কোনো কোনো নার্সারিতে পাওয়া যায়, এটা সবার কাছে নেই। এটা একটা কাঁচা মিঠা, কিন্তু এত বড় কাঁচা মিঠা, এটা পাকলেও খেতে ভালো, কাঁচাও এখন ভালো। এর এর সাইজ মোটামুটি আমি সাতশো গ্রাম অবধি মেপেছি।
এটা তো পুরো ব্যানানা ম্যাঙ্গের মতো হয়েছে।
হ্যাঁ এটা তাই আমি এটাকে ব্যানানা কাঁচা মিঠা বলি, আমি বলি।
ও ব্যানানা কাঁচা মিঠাই তুমি বলো।
হ্যাঁ, এটা দেখুন, এটা এখনই পাঁচশো গ্রামের উপর হয়ে গেছে সাইজ দেখুন, এবং কতটা মোটা দেখুন। পাঁচশো গ্রামের উপরে এটা হয়ে গেছে, এটা সাতশো গ্রাম অবধি হয়। তো হ্যাঁ, আমি এই গাছটা থেকে আমি চারা তৈরি করি এবং অনেক চারা রয়েছে এখন, এখনো দুশো মতো চারা রয়েছে।
এর চারা তোমার কাছে আছে? অনেক চারা রয়েছে। ব্যানানা কাঁচা মিঠা
হ্যাঁ দেখো, এই যে ধরেছে, অনেক ধরেছে। আরও তো যেহেতু কাঁচা মিঠা অনেক ঝেড়ে ঝেড়ে দিয়েছে অনেকে।
প্রচুর ধরেছে। ও খেয়ে দেখে নিয়েছে যে কাঁচা খাওয়া যাচ্ছে,
হ্যাঁ, এই এই দেখো এখানে কি সুন্দর সুন্দর ধরেছে, ফাইন সাইজ, ফাইন সাইজ।
খেতে খুব ভালো,
হ্যাঁ খুব ভালো, এবং পাকাও খেতে ভালো।
পাকাও খেতে ভালো।
হ্যাঁ
তাহলে এই ভ্যারাইটিটা করা যেতে পারে।
আমি বলবো তো যারা আম গাছ লাগাচ্ছেন মাটিতে বিশেষ করে, তারা একটি একটি গাছ লাগান। এই জাতটা খুব ভালো জাত, আমের সাইজটাও সুন্দর সাইজ, বা মোটামুটি আপনি পাঁচশো গ্রামের আম পাবেনই, কোনো কোনো আম সাতশো গ্রামও পাবেন।
সাতশো গ্রাম পর্যন্ত হতে পারে।
হ্যাঁ,
টবে হবে গাছটা,
টবে খুব বড় টব লাগবে।
বড় টবে দিলে হবে।
হ্যাঁ, তবে একজন আমাকে আমার এই পায়রাডাঙ্গাতে একজন নিয়েছিলেন, উনি বলল যে ওনার টবে অনেক ধরেছে, আমার এই জাতেরই।
হুম, এটা তোমার ব্যানানা ম্যাঙ্গোর একটা গাছ,
হ্যাঁ
কি অপূর্ব, প্রচুর ধরে ব্যানানা।
প্রচুর ধরে এবং প্রতি বছর ধরে।
ব্যানানা চারা তোমার কাছে রেডি থাকে সবসময়।
হ্যাঁ থাকে,
ব্যানানা চারার কীরকম দাম?
ওটা একশো টাকাও পাওয়া যায়, বড় চারা তিনশো টাকাও আছে, যেটা সামনের বছরই ধরবে এবং নেওয়াও যাবে গাছে, ওই গাছে আম নেওয়া যাবে।
সামনের বছরই ধরবে।
এর ভেতরে তো প্রচুর আম। হ্যাঁ তুমি এই এই লাইনটাই পুরো বেনা না।
প্রচুর আম, পুরোটাই ধরে রয়েছে, অজস্র ব্যানানা ধরে রয়েছে।
হ্যাঁ তুমি, হ্যাঁ আর আর একটা আম দেখাও এখানে, four KG, four KG তুমি দেখাও, এই আমটা দেখাও তুমি, জাস্ট এখানে আসো, ওই দেখো।
Four KG, বাহ বাহ, কি বিরাট সাইজ।
হ্যাঁ
ফোর কেজি এখনই তো কত ওজন হয়ে গেছে,
ও তাও দু কেজির উপরে হয়ে গেছে, আরও হবে।
আরও হবে।
হ্যাঁ দেখি আমি হাতটা দিই তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন। এই দেখুন আমার হাত দেখুন, এই দেখুন,
হুম, হাতের আমের অর্ধেকটা অংশ জুড়েছে,
হ্যাঁ
দারুণ।
বিশাল সাইজ। এটা এখন
এই ফোর কেজি খেতে কীরকম?
ফোর কেজি, বিশেষ করে যেমন ব্যানানা ম্যাঙ্গো খুব টেস্টি আম, কাটিমন টেস্টি আম, ফোর কেজি হিসেব মতো অত টেস্টি না, না হ্যাঁ খুব বড় সাইজের আম।
হুম, অত টেস্টি না, কিন্তু দেখতে খুব সুন্দর।
আর সবাই তো খাওয়ার জন্য লাগায় না, কেউ কেউ দেখার জন্যও লাগায়, সেগুলো এগুলো লাগাতে পারে, ব্যানানা লাগাতে পারে।
হুম, বিকাশ দা, এ তো ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ ফুল ফুল সত্যি আমি কিন্তু এর এই সুন্দর রঙের জন্য একে রেখেছি আমি, দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখো
আচ্ছা, এটা তো আমাদের দেশীয় যে করম চা, এই করম চাকেই তো বিভিন্ন রকম ওই ফলের দোকানে যে বিক্রি করে চেরি বলে,
করমচা দেশীয়, হ্যাঁ চেরি চেরি বলে। প্রকৃতপক্ষে ওটা এটাকে অ্যাসিড জলে চুবিয়ে টুবিয়ে তারপরে এর ভেতরে বীজ বার করে তারপরে আবার লাল করা, হ্যাঁ লাল রং দিয়ে যখন অ্যাসিড জল দেবে তখন কিন্তু এই লাল রঙ আর থাকবে না, তখন তাকে হ্যাঁ কৃত্রিমভাবে লাল করে ফেলা হয় এবং একটা মিষ্টির হয়তো বা রসে ফসে চুবানো হয়, তারপরে সেটাকে চেরি বলে বিক্রি করে।
এটা থেকেই করা হয়, অন্য লাল মেশায়। তো তোমরা এই চেরি বিক্রি করতে পারো?
না না আমরা করি না, আমরা এখান থেকে বীজ রাখি, চারা করি, আবার বিক্রি করে দিই।
মানে তোমরা এই করম চাটা বিক্রি করতে পারো?
হ্যাঁ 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 বাজারে বিক্রি হয়, হ্যাঁ বিক্রি হয়।
বিক্রি হয়? কি পারপাসে এটা ইউজ হয়?
এটা বিশেষ করে ওই যে জামাই ষষ্ঠী আছে না, ওই সময় কিন্তু ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও জামাইদের দেওয়া হয়,
না না এটা পুজো পার্বণের ব্যাপার হয়তো বা।
ও পুজো পার্বণে লাগে।
হ্যাঁ
দেখতে খুব সুন্দর। বিকাশ দা, তোমার এখানে যত রকম আমের ভ্যারাইটি আছে, তুমি আমাদের যে গাছগুলোর ফল ধরে আছে সেগুলোও দেখাও, এবং কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে দর্শকরা আসলে পাবেন সেটা তুমি আমাদের জানাও।
হ্যাঁ এটা হচ্ছে বারি ফোর। আমার কাছে কিন্তু দারুণ লেগেছে খেতে। আমি গত বছরও এতগুলো আম ধরেছিল, সম্ভবত গত বছর তুলনায় এবছর আবার কয়েকটা বেশি ধরেছে, কিন্তু খুব ভালো খেতে। এটা আষাঢ় মাসের প্রথম সপ্তাহের পর থেকে পাকবে, কিন্তু তখন হিমসাগর শেষ হয়ে যায়। আর হিমসাগরের যারা খুঁজে বেড়ায় তখন কিন্তু এই আমটা আপনারা নেবেন, দেখবেন এর টেস্ট দেখবেন, এটা হিমসাগরের চাইতেও এক পার্সেন্ট হলেও বেশি স্বাদের এবং বেশি মিষ্টি। যারা হ্যাঁ এই তো টবে তো করলামই, হ্যাঁ
এটা টবেও করা যায়, টবে তুমি করেছো, এমনি টবে খুব ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
আর এটা খেতে তুমি বলছো যথেষ্ট ভালো।
হ্যাঁ তুমি এই পাশেও দেখাও, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। বা এবং এটা কিন্তু বেশ সাইজের হয়।
এর চারা তোমার কাছে রয়েছে,
দেখো এই এর কিন্তু ওজন বেশ অন্তত সাড়ে তিনশো গ্রাম হয়ে যায়। আবার এটা কিন্তু এখন যদি কাঁচা খাওয়া যায়, কেউ যদি লবণ দিয়ে খায়, সেটা কিন্তু খুব একটা টক লাগবে না।
টক লাগবে না।
না, আমি খেয়েছি, একটা খেয়েছি।
এর চারা তোমার কাছে আছে?
না, এর চারা কিন্তু আমি এক মাস পর থেকে দেবো। আজকে মে মাসের চার তারিখ, আমি এক মাস পর থেকে চারা আপনারা পাবেন, এখনই এক মাসের মধ্যে পাবেন না, কিন্তু সেটা ছোট সাইজের চারা হবে, সেটা দেড়শো দুশোর মধ্যে সাইজ বুঝে চারার দাম হবে।
কীরকম দাম হয় চারাগুলোর? বাড়ি ফোর,
বারি ফোর।
প্রচুর আম ধরেছে।
এবং এটা কিন্তু খুব শক্ত। গত বছর আমি দেখেছি অন্যান্য আমে যে পোকা লাগে, এটা কিন্তু পোকা লাগেনি, এটা কিন্তু পোকা লাগেনি। আমি গত বছর দেখেছি পোকা লাগেনি, এই গাছটাতেই ধরেছিল।
এটাও তো প্রচুর আম ধরেছে।
হ্যাঁ, এটাও প্রচুর আম ধরেছে। এটা হচ্ছে কাটিমন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, এটা একটা বাণিজ্যিক ভ্যারাইটি, খুব মিষ্টি, অফ সিজনেও মিষ্টি আম পাওয়া যায় এবং দুবার হয়।
কাটিমন
এই আমগুলো শেষ হলে আবার মুকুল আসবে। এখন যদি খাওয়া যায় তাতেও টক নেই খুব।
সারা বছর,
এখন কিন্তু অনেকেই বাণিজ্যিকভাবে এই চাষাবাদ করেছে, অনেকেই করেছে।
মানে দুবার হয়, মানে প্রায় সারা বছরই আমটা দেখা যাবে।
হ্যাঁ, দুবার হওয়া মানে এই প্রথম আমটা আমি যারা চাষ করবেন তাদেরকে বলবো, এই প্রথমবারের আমটা কিন্তু আপনি একটু তাড়াতাড়ি ভাঙার চেষ্টা করুন, তাহলে দ্বিতীয়বার কিন্তু অনেক আম ধরবে। আর যদি প্রথমটাই যদি গাছে পাকান তাহলে কিন্তু দ্বিতীয়বারের খুব কম আম ধরবে।
এই চারাগুলো তোমার কাছে আছে?
আছে,
কীরকম দামের চারা?
ও সেটা সাইজ বুঝে দাম, ওই একশো দুশো দেড়শো এরকম সাইজ বুঝে দাম।
এই আমটা কি আম?
এটা সদাবাহার।
সদাবাহার।
হ্যাঁ, এটা কিন্তু প্রথম এক বছর ছোট ছোট আম হয়েছিল।
এটা তো মাটিতে পুরো স্পর্শ করে রয়েছে।
হ্যাঁ, এবছর দেখছি একটু ভালো সাইজ হয়েছে আর ধরেছে ভালো, কিন্তু এইভাবেই ধরেছে, মাটিতেই টাচ হয়ে এরা বড় হচ্ছে।
এটা খেতে কীরকম?
এটা কিন্তু খেতে যে খুব মিষ্টি তা নয়, তবে এটা যদি অফ সিজনে আসে তাহলে কিন্তু একটা বাণিজ্যিক ভ্যারাইটি হবে। এ কারণেই অফ সিজনে কিন্তু কাঁচা আমেরও পাকা আমের চাইতে দাম বেশি থাকে, তার জন্য সেই টার্গেটে একে পরীক্ষা নিরীক্ষা করা। এখানে দেখো কিছু আম পড়ে আছে এখনো নিচে, একদম নিচে পড়ে আছে দেখো।
ফলনটা যথেষ্ট ভালো।
হ্যাঁ, ফলনটা ভালো এবং সেটাই দেখছি আমি যে এটা অফ সিজনে কত আসে। ফোর, হ্যাঁ ফোর কেজি,
এটাও তো বিগ সাইজের ম্যাঙ্গো, ওইটাই ফোর কেজি,
হুম, বিশাল সাইজ, এখনই আড়াই কেজি হয়ে গেছে।
এখনই আড়াই কেজি হয়ে গেছে।
হ্যাঁ, এই আমটা আড়াই কেজি হয়ে যাবে।
পাশেরটাও তাই,
হ্যাঁ, দুটোই তো বেশ বড় বড়, কিন্তু ওপাশেও রয়েছে আম আরও।
ওই পাশেও আছে। এই ফোর কেজি খেতে কীরকম?
ফোর কেজি যে হাইফাই খেতে তা না, কিন্তু এর সাইজটা অপরূপ।
এর চারা রয়েছে তোমার কাছে?
হ্যাঁ, এর চারা আছে,
কত দামের চারার?
এই দেড়শো টাকা।
বিকাশ দা, এটা কি আমের ভ্যারাইটি?
হ্যাঁ, গৌরমতি, হ্যাঁ, বাংলাদেশের ভ্যারাইটি, বেশ ভালো ধরে এবং এটা একটু লেট ভ্যারাইটি।
গৌরমতি। এটা বাংলাদেশের ভ্যারাইটি, খেতেও ভালো,
হ্যাঁ, এই যে এই পোকাতেই ফুটো করে দেয়।
এরাই ফুটো করে,
হ্যাঁ, যদিও এখনই করবে না, এখনই হবে না, ঘুরে বেড়াচ্ছে যদিও।
ওয়েট করছে, এ পাকার আগে দেবে নাকি?
হ্যাঁ, ওয়েট করছে, দেখছি করছে। হ্যাঁ, পাকার আগে আগেই হয় পোকা।
আচ্ছা, তোমার কাছে এখানে কতগুলো ভ্যারাইটির আম রয়েছে তোমার নার্সারিতে?
এখন অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি মনেই নেই। এবার যেমন আমরা অলরেডি মতো চারটে ভ্যারাইটি পাঁচটা ভ্যারাইটি দেখালাম, এইদিকে আরেকটা কালার আম রয়েছে, তুমি দেখাতে পারো।
এটা কি রেড আইভরি?
হ্যাঁ,
এটা কালারিং আম।
কালারিং
রেড আইভরি খেতে কীরকম?
আমি খাইনি, এবছর খাবো। হুম,
খাওনি, এবছর খাবে। তো দেখতে খুব সুন্দর,
ফাইন ফাইন ফাইন।
অপূর্ব রং। এই বাঁদিকে একটা কালার আম রয়েছে, এটা কি?
এটা পোষা অরুণিমা মনে হয়।
পুষা অরুণিমা।
অবশ্য নাম্বারিং করা আছে, আমার ডায়েরি থেকে বলতে পারবো আমি, এখন এক্ষুনি আমার মনে পড়ছে না। এর আরও আম ছিল দাদা, হনুমানে একদিন খেয়ে গেছে, ওটাতেও ছিল এটাতেও ছিল।
ও,
তো এখন সুন্দর আম এটা, এটাও কিন্তু ভালো ভ্যারাইটি।
দেখতে খুব সুন্দর আমটা।
এটা স্বাদের দিক দিয়ে এটা নাকি খুবই ভালো। মানে আমি নাম না জানলে কি হবে, কিন্তু আমি গাছটা যে লাগিয়েছি যখন একজন বলছিলেন
এটা তোমার ব্যানানার প্রচুর গাছ রয়েছে আর প্রচুর আম দেখতে পাচ্ছি। ব্যানানার চারা কত করে বিক্রি করো
ব্যানানা তো একশো থেকে তিনশো অব্দি আছে।
বিভিন্ন সাইজ অনুযায়ী? বিকাশ দা, তুমি অনেক বাইরে থেকে আঙুরের ভ্যারাইটি এনেছিলে, মানে মহারাষ্ট্র থেকে এনেছিলে।
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, নাসিকের
আঙুরের সম্পর্কে তোমার অভিমত কি?
আঙুরের এখানে আমি পাঁচটা ভ্যারাইটি ছটা ভ্যারাইটি লাগিয়েছিলাম, কিন্তু ছটা ভ্যারাইটির মধ্যে একটারও আমি আজ দু বছর ধরে দেখছি একটারও ফুল আসেনি। ফলে যারা নাসিকের আঙুর কিনবেন, চারা কিনবেন, তারা সাবধান। এটা কিন্তু সহজে ফুল আসে না, সহজে আসে না। জানি না কোনো মেডিসিন আছে কিনা, তবে ন্যাচারালি এতে এমনি করে আমরা দেখেছি এতে কোনো ফল আসে না, ফুলই আসে না, তো আর ফলের চিন্তা তো পরে। ফলে আপনারা যে যেসব নাসিকের ভ্যারাইটির চারা কিনছেন একটু ভাবনা চিন্তা করে কিনুন। আমি কিন্তু দু বছরে ফল পাইনি। এখানে অন্তত এইসব পিলার মাচা এসব করে চারার দাম দিয়ে অন্তত ষাট হাজার টাকা আমি খরচ করেছি দেখার জন্যে। তবে আমি এতে ফল পাইনি, কিন্তু আমি জানলাম, শিখলাম যে নাসিকের ভ্যারাইটি এখানে ভালো হচ্ছে না, হবে না, হবে না।
হবে না।
মানে এমনি করে তো সাধারণভাবে তো আসছে না, জানি না কোনো মেডিসিন দেয় কিনা, তবে সাধারণভাবে এইভাবে ফুল আসছে না। যেমন অন্য একটি ভ্যারাইটির খুব সহজেই হয়, তার চারাও আমার কাছে পাবেন। চলুন ভ্যারাইটিটা একটু দেখাই।
ও এটা তোমার এখানে হয়,
এটা প্রচুর হয় এবং এবং প্রতি বছরই হবে।
এটা প্রচুর হয়েছে।
এটা যখন, এখন তো খুব শক্ত কচি টাইপ, এটা যখন একটু নরম টাইপ হবে না, মিষ্টি লাগে, তখন মিষ্টি।
হুম,
আর এ এ দেখো রয়েছে, চলো এখানে আসো, আরো আসো।
তোমার এই ভ্যারাইটিটা আমাদের এই অঞ্চলে স্থানীয় ভ্যারাইটি,
না, স্থানীয় একটা আছে, সেটা কিন্তু আরো গোল হয়, এটা কিন্তু একদম গোল না, এটা একদম গোল না, দেখো তুমি একদম গোল না, তবে এটা কিন্তু মিষ্টি আছে। হ্যাঁ আমি বলছি তো এটা, হ্যাঁ এটা প্রচুর হবে।
আর এটা প্রচুর হবে।
দেখো তুমি এই মাচার তলায় আসো না,
প্রচুর আঙুর হয়েছে, প্রচুর।
হ্যাঁ দেখো কত আঙুর হয়েছে। আর এটা চারা পাবে, আর
এর চারা কিরকম দাম?
এর চারার দাম একশো টাকা, এবং এবছর নিলে সামনের বছরই ধরবে, এটা শিওর।
দারুণ সুন্দর, আর ধরে ধরেও খুব একসাথে প্রচুর, আর খেতেও বলছো ভালো।
প্রচুর ধরেছে, হ্যাঁ প্রচুর ধরে, কত বড় থোকো হয়েছে।
ভিতরে তুমি আমাদের বলো যে এর ভিতরে বীজটা কি বড় না ছোট?
এর ভেতরেও বীজ আছে, কিন্তু বীজটা বড় বলতে আঙুরের বীজ তো ছোটই হয়। আর এটা কিন্তু মিষ্টি লাগে এবং প্রতি বছর ধরবে, এটা শিওর। আর এই জাতের চারা রয়েছে একশো টাকা দাম। আঙুর সম্পর্কে আপনাকে আমি দু ধরনের, মানে দুটো, একটা হচ্ছে নাসিকের ভ্যারাইটি, আর একটা এটাকে পাঞ্জাব গ্রিন বলা হয়। দুটো সাইড দেখালাম আপনাদের। আঙুর কিন্তু আমরা ভুঁড়ি ভুঁড়ি চারা কিনে থাকে সারা দেশের মানুষ, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মানুষের চিন্তা ভাবনা করা দরকার। নাসিক ভ্যারাইটি কিন্তু আমি লাগাতে মানা করছি, ন্যাচারালি এটা কোনো ফুল আসে না। আর এটা যদি শুধু আপনি কিনতে থাকেন তাহলে কিন্তু যে এটা না ওটা টেস্ট করবো, গাছের বয়স দু বছর হয়ে গেল, ওখানে ফল ধরেনি, ফুল আসেনি, তার মানে এটা আপনারা চাষ করবেন না। যারা আমি যদি আমি যদি ওখান থেকে চারা করতাম দু চার দশ হাজার চারা করতে পারতাম, এত লতা হয়েছিল। কিন্তু আমি চারা করে যদি দশ টাকা কুড়ি টাকা করেও বেচতাম তাহলেও কিন্তু আমার একটা পয়সা হতো, কিন্তু আপনাদের ঠকানো হতো। কিন্তু যেটাতে ঠকবেন না সেটাকে দেখালাম যে ফল ধরে আছে, সেটা নিয়ে যাবেন আমার কাছ থেকে। আমি বললাম তো, আমি তাহলে এদিক থেকে আমি যদি পয়সার জন্যে আমার যদি এই ব্যবসা করতাম, শুধু পয়সার মানে মানুষ ঠকিয়ে ব্যবসা করা, তাহলে কিন্তু আমি ওখান থেকে চারা করতে পারতাম। আমি করিনি, যে নাসিক বলে আপনাদের দিতাম আপনারা নিতেন, কিন্তু আমি তা করিনি, তা আমি করি না।
তো যেটা হয়েছে ভালো মন্দ যতটুকু যা হয়েছে আমি খেয়েছি, তার টেস্ট আপনাদের বললাম। এটা চারা নিয়ে যাবেন, আপনার অবশ্যই এবছর লাগালে সামনের বছরই ফল হবে। তবে রোদ্দুরে লাগাবেন, ছায়াতে ফল হতে চায় না, গাছ খুব বাড়ে, ছায়াতে গাছ খুব বাড়ে কিন্তু ফল হয়তো হবে না। রোদ্দুর লাগাবেন, ফল হবেই হবে। তো চলুন একটু অন্য,
তুমি যে আঙুরের ভ্যারাইটিগুলো এনেছিলে ওগুলো কি ভালো ভালো ভ্যারাইটি এনেছিলে?
সব ভালো ভ্যারাইটি, মানিক চমন থেকে শুরু করে এইরকম যে লম্বা কালো সব ভ্যারাইটি। আমি যদি ডায়েরি খুলি একটা তো ফুল হয়নি।
একটা তো হচ্ছে না ফল,
মূলত এই এই জাতের আমটার আমি নামই জানি না, বাংলাদেশ থেকে আনা হয়েছিল, কোনো একজন দিয়ে গেছিলো। এই এই আমটা তো ফাইন সাইজ, কিন্তু এর কোনো স্বাদ মানে খুব একটা স্বাদ স্বাদের নয়, তবে এটা খুব দেখতে ভালো বলে। কিন্তু ওই এক গাছে আমি এই আবার চিয়াংমাই করেছি, যেটা এখানে ধরেছে, আবার এক গাছেই এই ব্যানানাও রয়েছে।
একই গাছে তুমি বিভিন্ন গ্রাফট করে দিয়েছো,
হ্যাঁ, এতে সামনে বছর আরও দুরকম বাড়বে। আর এটাও কিন্তু একটা আমার দেশি ভ্যারাইটি আম, কিন্তু এটা কিন্তু দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। আমি গত বছরও আমি টেস্ট করেছিলাম।
খেয়েছিলে।
আর ওই গাছে আবার এই পাশের গাছের কলম করা হয়েছে, এটাও কিন্তু হয়েছে একই গাছে। কিন্তু এইটা হচ্ছে আমার ওই আম থেকে এটা কিন্তু একটা দারুণ স্বাদের আম এবং পেকে হলুদ হয়ে যাবে। এটা কিন্তু একটা আটির আম গাছ থেকে আমি এনে এখানে কলম করেছি, কিন্তু একটা সুপার একটা ভ্যারাইটি।
বিকাশ দা, তোমার এই নার্সারিতে আসার পথ নির্দেশ আর ফোন নম্বরটা একটু দাও।
হ্যাঁ, এটা নদিয়া জেলার রানাঘাটের পাশে গাংনাপুর থানার অন্তর্গত। এটা এখানে দুটো জায়গা থেকে আসা যায়, যেটা রায়নগর থেকে আসা যায় এবং গাংনাপুর থেকে আসা যায়। যারা রানাঘাট হয়ে আসবেন তারা আর রানাঘাট থেকে বনগাঁ লোকাল চেপে রায়নগর নামুন, আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা গাংনাপুর নামতে পারেন বা রায়নগরও নামতে পারেন। যারা টোটো চালান বলবেন কোড়াবাড়ি বিকাশ নার্সারি। গাংনাপুর নামলে আপনি ট্রেনের সামনের দিকে উঠবেন বনগাঁ থেকে, তাহলে যেখানে নামছেন আপনি গাংনাপুর এসে সেখানে টোটো স্ট্যান্ড পাবেন। শুধু আমার নাম বললেই হবে যে বিকাশ নার্সারিতে যাব। আর রায়নগরেও সবাই চেনে, আপনি শুধু আমার নাম বললে আপনাকে নিয়ে আসছে। আমার phone number nine double zero two seven one six two nine one. নমস্কার।
বন্ধুরা, আমরা তো বিখ্যাত বিকাশ নার্সারিতে আসি তুলনাহীন লেবুর ভ্যারাইটির জন্য, কিন্তু আমাদের জানা ছিল না যে এত ভালো ভালো আমের প্রজাতি এখানে আছে। মাদার গাছ রয়েছে, নিজস্ব প্রোডাকশান, সঠিক ভ্যারাইটি পেতে গেলে আপনাদের এখানে আসতে হবে। বিকাশ দা যেটি করেন যে আমটিকে খেয়ে ভালো লাগলে তারপরে আপনাদের দেন। আজকের ভিডিওটিতে আমরা সেই রকম অনেক ভ্যারাইটি দেখালাম। কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।